আজকে আমি প্রাথমিকভাবে আলোচনা করব চাকরির নামে কিভাবে প্রতারণা করা হয় ও কিভাবে এই প্রতারণার হাত থেকে বাঁচা যায়। সম্প্রতি পত্রিকা ও সংবাদ মাধ্যমে আমি দেখছি চাকরির নামে মেয়েদের বিভিন্ন জায়গায় ডেকে নিয়ে গিয়ে প্রতারণা বা আরও খারাপ কিছু, যেমন শারীরিক নির্যাতন, যৌন হয়রানি, এমনকি ধর্ষণের মতো ঘটনা ঘটছে। তাই আজকের ভিডিওটি কোনো রকম লিঙ্গ বিভাজন না করে সবাই দেখো। আমি তুমি করে সম্বোধন করছি, কারণ আমি মূলত স্টুডেন্টদের উদ্দেশ্যে ভিডিওটা করছি, কিন্তু ভিডিওটা আসলে সবার জন্যই গুরুত্বপূর্ণ হবে। অর্থনৈতিক, সামাজিক ও মানসিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য আমরা চাকরির স্বপ্ন দেখি, কিন্তু এই স্বপ্নের সুযোগ নিয়ে কিছু অমানুষ যে জঘন্য অপরাধ করে তা আমাদের সমাজের জন্য এক ভয়ঙ্কর চিত্র, যার নমুনা হিসেবে আমি প্রতিটি সংবাদের হেডলাইন স্ক্রিনে দেখাচ্ছি। এখানে বিভিন্নভাবে মেয়েদেরকে অপদস্থ করা হয়েছে চাকরির নামে বা ইন্টারভিউ নেওয়ার নামে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে এই ধরনের বিপদ থেকে নিজেকে বাঁচাবো কী করে? ফার্স্ট।